তুমি কি জানো ব্যাংক সবসময় simple interest দেয় না, কোনো কোনো স্কিম আছে যেখানে কম্পাউন্ড ইন্টারেস্টও দেয়। আজ এই ভিডিও শেষ করলে তোমার simple interest আর compound interest নিয়ে কোনো কনফিউশন থাকবে না, কথা দিলাম। অঙ্কে যাওয়ার আগে আমরা simple interest এবং কম্পাউন্ড ইন্টারেস্টের সুদ কষার যে রোড ম্যাপটা একটু দেখে নিই। দেখো, আমি এখানে দেখিয়েছি, মনে করো আসল বা প্রিন্সিপাল একশো টাকা এবং rate of interest ten percent. তিন বছরের সরল সুদ কী হবে এবং তিন বছরের compound interest কী হবে, অর্থাৎ সরল সুদ কী হবে আর চক্রবৃদ্ধি সুদ কী হবে। ওকে, দেখো এক্ষেত্রে একশো টাকা দশ পার্সেন্ট হারে তিন বছরের, অর্থাৎ যেহেতু সরল সুদ সেক্ষেত্রে প্রতি বছর দশ টাকা করে ইন্টারেস্ট পাবে, তাই তো? এবং সবশেষে সুদ এবং আসল মিলে পাওয়া যাবে কত না একশো তিরিশ টাকা। এই একশো তিরিশ টাকার মধ্যে এই যে অতিরিক্ত তিরিশ টাকা, এটা ইন্টারেস্ট, ঠিক আছে? এখানে মাঝখানে আর আসল বাড়া কমার কোনো ব্যাপার নেই। আর compound interest যেখানে চক্রবৃদ্ধি সুদ, সেক্ষেত্রে কি হবে, আসল একশো টাকা, প্রথম বছরে পাবে একশো টাকার উপর দশ টাকা ইন্টারেস্ট, এবং এই দশ টাকা ইন্টারেস্ট বা সুদটা আসলের সঙ্গে যোগ হয়ে সুদ আসল মোট একশো দশ টাকা হবে, এবং পরবর্তী ইয়ারে এই একশো দশ টাকার ওপর সুদটা কষা হবে, অর্থাৎ একশো দশ টাকার ওপর টেন পার্সেন্ট, তখন ইন্টারেস্ট হবে এগারো টাকা। তখন সেকেন্ড ইয়ার শেষে তার সুদ আসল মিলে হবে একশো একুশ টাকা। এবারে থার্ড ইয়ারের জন্য এই একশো একুশ টাকার ওপর টেন পার্সেন্ট সুদ পাবে সে, মানে বারো টাকা দশ পয়সা সুদ পাবে। তাহলে তার টোটাল সুদ এবং আসল মিলে হবে একশো তেত্রিশ টাকা দশ পয়সা। ওকে, তাহলে আমরা দেখলাম যে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ এই দুটোর মধ্যে অ্যামাউন্টটা কীরকমভাবে ডিফারেন্সটা এলো। দেখো, এখানে তুমি একশো টাকা দিয়েছিলে, তিন বছর শেষে পেলে একশো তিরিশ টাকা, আর এক্ষেত্রে একশো টাকা দিয়েছিলে, তিন বছর শেষে পেলে একশো তেত্রিশ টাকা দশ পয়সা। মনে করো রাহুল দশ হাজার টাকা ব্যাংকে জমা রাখলো, ব্যাংক বললো বার্ষিক দশ পার্সেন্ট হারে সুদ দেবে। এখন প্রশ্ন হলো তিন বছরের শেষে সে সুদ আসলে কত টাকা পাবে? এখানে আসে দুটো আলাদা রাস্তার কথা, একটা simple interest, অপরটা compound interest. একটা হিসাব আমরা দেখলাম সরল, আর একটা হিসাব বেশ ধূর্তের মতো। তাহলে রাহুল দশ হাজার টাকা জমা দিয়েছে, মানে রাহুলের আসল হচ্ছে দশ হাজার, রেট অফ ইন্টারেস্ট ব্যাংক বলেছে টেন পার্সেন্ট, আর আমরা বার করবো তিন বছরের সুদ। তাহলে আমরা জানি simple interest অর্থাৎ সরল সুদের ফর্মুলা হচ্ছে এটা পিআরটি বাই হান্ড্রেড, যেখানে পি অর্থাৎ প্রিন্সিপাল, রেট অফ ইন্টারেস্ট এটা হচ্ছে R, R T for time. Okay, তাহলে সরল সুদ কত হবে না P ten thousand into R মানে টেন ইন্টু টাইম তিন বছর মানে তিন বাই হান্ড্রেড। ক্যালকুলেশন করলে কত হয়? তিন তিন হাজার। ওকে, তাহলে সে তিন বছর শেষে তার সুদ আসল কত হবে না তার আসল হচ্ছে দশ হাজার আর তিন হাজার ইন্টারেস্ট, তাহলে তার সুদ আসলে মোট টাকা হলো তেরো হাজার। এবার আসি চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে, অর্থাৎ কম্পাউন্ড ইন্টারেস্টে রাহুল তিন বছরে দশ হাজার টাকার বিনিময়ে টেন পার্সেন্ট হারে কত টাকা পাবে। এখানে আমি যে ফর্মুলাটা লিখেছি এই ফর্মুলাটা সমূল চক্রবৃদ্ধির, অর্থাৎ চক্রবৃদ্ধি সুদে সে তিন বছরে তার সুদ আসল কত টাকা হবে আমরা এই ক্যালকুলেশনটা করলেই পাবো। ওকে, যেখানে P principal, R rate of interest, R N হচ্ছে নাম্বার অফ টার্মস, অর্থাৎ এখানে টাইমটা। ওকে, এবার আমরা ক্যালকুলেশনে আসি। দেখো তাহলে সমূল চক্রবৃদ্ধি হবে দশ হাজার into one plus R by hundred whole N মানে তিন, ওকে ইন্টু তাহলে এটা করলে হয় একশো দশ বাই হান্ড্রেড হোল থ্রি মানে একশো দশ বাই হান্ড্রেড ইন্টু একশো দশ বাই হান্ড্রেড। আমরা যদি শূন্য কেটে দিই তাহলে এগারো এগারো একশো একুশ এগারো মানে তেরো হাজার তিনশো দশ টাকা সে পাবে। তাহলে তোমরা দেখলে সরল সুদের ক্ষেত্রে রাহুল তিন বছরের শেষে দশ হাজার টাকার বিনিময়ে কত টাকা সুদ পেয়েছিল না তিন হাজার টাকা। আর এক্ষেত্রে কত টাকা পেল না তিন হাজার তিনশো দশ টাকা। তাহলে ইন্টারেস্টের ডিফারেন্স কত টাকা হলো না তিন বছরে সে অতিরিক্ত পেল চক্রবৃদ্ধি সুদে তিনশো দশ টাকা, তাই তো? ডিফারেন্সটা অনেক ছোট মনে হচ্ছে। যদি এটা তিন বছরের জায়গায় দশ বছর হয় তাহলে কত ডিফারেন্স হবে বলো তো? প্রায় ছ হাজার টাকা। চলো তোমাকে একটা চ্যালেঞ্জ দিই। মনে করো প্রিন্সিপাল বা আসল পাঁচ হাজার টাকা, রেট অফ ইন্টারেস্ট বা বার্ষিক সুদের হার টেন পার্সেন্ট, টাইম বা সময় দু বছর, তাহলে সিম্পল আর কম্পাউন্ড ইন্টারেস্টে মোট কত টাকা হবে কমেন্টে জানাও। আজকে যদি simple vs compound interest তোমার পরিষ্কার হয়ে থাকে তাহলে তুমি ম্যাথকে ভয় না পেয়ে এনজয় করবে। এরকম আরও ভিডিও পেতে Math Anusilan-এর সঙ্গে থেকো।